আসসালামু আলাইকুম ভিউয়ার্স, একটি ক্যাপাসিটর মূলত চারটি কাজ করে থাকে। প্রথম স্টার সিরিজ ক্যাপাসিটর একটি কাজ করে থাকে, প্যারালালে তিনটি কাজ করে থাকে। সিরিজ কাজটি হলো কাপলিং করা, যেমন প্লাস টু প্লাস, মাঝখানে ক্যাপাসিটর প্রতীক সি দিয়ে, এটা হচ্ছে DC current, DC current coupling. প্যারালালে প্রথম কাজটি হলো আমাদের সাপ্লাই থাকবে 5 volt 3 ampere DC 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 ক্যাপাসিটর বাধা ও এটি ক্যাপাসিটর ও সংরক্ষণ করে থাকবে 0.2 মিলিমিটার অ্যাম্পিয়ার। অপরদিকে আরও একটি দেখছি DC capacitor C same 0.2 M এবং ডিসি ক্যাপাসিটর সি 3 নাম্বারটিও দেখছি আমরা 2.2 এম, অর্থাৎ আমার সাপ্লাই ছিল 5 ভোল্ট, আমি এখানে তাহলে ওরা ধরে রেখেছে হচ্ছে 0.6। তাহলে আমি যদি হিসাব ক্যালকুলেশন করি 4.4 প্লাস 0.6 ইকুয়াল 5 ভোল্ট পাবো। অপরদিকে দ্বিতীয় কাজটি হলো প্যারালালে দ্বিতীয় কাজটি হলো ব্যালেন্স করা, অর্থাৎ আমার একটি এইটা ছিল সংরক্ষণ এবং এইটা প্রযোজ্য হবে দ্বিতীয়টির বেলা। তাহলে আমরা দেখতে পাচ্ছি আমার সাপ্লাই হচ্ছে 5 ভোল্ট 3 অ্যাম্পিয়ার ডিসি ডিরেক্ট, তাহলে এটা হবে ডিসি ডিসি, এটাও ডিসি 0.2 এম 0.2 এম 0.2 এম। এই ক্যাপাসিটরগুলো স্টোর করে রাখে, ক্যাপাসিটরগুলো স্টোর করে রাখে, অর্থাৎ আমার অটোমেটিক আমি এখানে পাচ্ছি হলো 4.4 ভোল্ট। তাহলে ওরা যেহেতু আমার এটা ক্যাপাসিটর 0.2 এম ধরে রাখছে, অতঃপর আমরা এখানে দেখছি যে আমার এই লোডে যখন কম ভোল্টেজ আসে তখন এগুলো আমার ওই 4.4 ভোল্টের সাথে সংযুক্ত করলে 5 ভোল্ট হলে আমার লাইটটি কিন্তু কাজ করতেছে। তাহলে আমরা পেলাম কি ব্যালেন্স। তৃতীয় কাজটি হলো তৃতীয় কাজটি হচ্ছে আমার ফিল্টারিং। এটি হবে ফিল্টারিং করা। তাহলে হচ্ছে কি, আমার এটি প্রথম আমি অ্যাডাপ্টারে প্লাগ ইন করলে এসি কারেন্ট পাচ্ছি 220 ভোল্টের। তখন আমাদের প্রয়োজন হচ্ছে, যখন আমি ক্যাপাসিটর দিয়ে কাজ করব তখন আমার প্রয়োজন হচ্ছে ডিসি কারেন্ট। তাহলে ডিসি কারেন্ট ডিসি কারেন্ট ভাগ হয়ে গেল এবং এই ক্যাপাসিটরটা কাজ হচ্ছে আমার এসি কারেন্টটাকে রিমুভ করা, এসি কারেন্টটা রিমুভ করা, এসি কারেন্টটাকে রিমুভ করা ছাঁকনির মাধ্যমে। যখনই আমরা অ্যাডাপ্টার দিয়ে ডিসি কারেন্টে রূপান্তর করছি তখন আমাদের ডিসির সাথে ক্ষুদ্র ক্ষুদ্র মিশ্রিত এসির পালস চলে আসছে অটোমেটিক। তাহলে ও এই ক্যাপাসিটরটা এটা থেকে আউট গ্রাউন্ডে পাঠিয়ে দিয়েছে। গ্রাউন্ড হচ্ছে এরকম গ্রাউন্ডে পাঠিয়ে দিয়েছে। দ্বিতীয়টি সেম, তৃতীয়টি সেম, এর নাম হচ্ছে ফিল্টারিং। তাহলে আমরা একটি ক্যাপাসিটর কয়টি কাজ জানলাম? একটি ক্যাপাসিটরে চারটি কাজ, তিনটি হচ্ছে প্যারালালে, একটি হচ্ছে সিরিজে। সিরিজে ক্যাপলিং করা ফেস টু ফেস। প্যারালালে তিনটি কাজ, একটি হচ্ছে ধারক অর্থাৎ জমিয়ে রাখবে, ব্যালেন্স কারো কম হলে প্লাস মাইনাস ও দিবে, আবার যখন ও সাপ্লাই পাবে তখন এটা সংরক্ষণ করে রাখবে। তৃতীয় নাম্বার কাজটি হচ্ছে ফিল্টারিং করা, আমার এডি কারেন্টটি রিমুভ করে দিবে, অর্থাৎ ছোট ছোট পালস চলে আসে, এই পালসগুলো রিমুভ করে দেয়। আমার এখানে পিওর ডিসি রাখি, পিওর ডিসি হলে আমার এই মোবাইলের সার্কিটটি কমপ্লিট হবে। আর এই তিনটি মিলিয়ে আমার তৈরি হয় মিশ্র সার্কিট।